আপনারা নিয়ে কথা বললে আপনি তো ভাইরাল হয়ে যাবেন, কিন্তু আপনি কি করছেন? শর্মিলা ইমো ফিলিংসিং, ও ইমো ফিলিংসিং করে ভাইরাল হইছি। আই বিয়াদবের বাচ্চা, তোর বাপ মা তোরে শিক্ষা দিছে ফাজিলের বাচ্চা? তোর লগে কথা কইলে তুই বুঝছস, তোর লগে কথা কইলে তুই বারস। তোর লগে পারতাম আমি ভিডিও করতে, বিয়াদবের বাচ্চা হাঙ্গালনি। তোর কয়টা বিয়ে হইছে তুই দেখা গিয়া ফাজিলের বাচ্চা ফাজিল। তুই আরেক মাইয়ের লিয়ে টানতাস কি লিগা? যারা যারা কইতাছস 8 মাসে 3 লাখ কামাই করছি, হ্যাঁ করে কইতাছি, আমারে দিয়ে 8 মাসে 60 লক্ষ টাকা কামাই করছি, ওইটা গিয়া দেখ বস্তির বাচ্চারা। শর্মিলা এখন কথা কইলে কবি কি শর্মিলা কথা কয় কি লেগা? শর্মিলার মুখ ফাটাইতাছস তোরা। শর্মিলার মুখ এমনি এমনি ফাটে নাই, শর্মিলা চুপচাপ ছিল, ভদ্র টাইপের ছিল, শর্মিলার মুখ তোরা ফাটাইতাছস। মাইয়া চুপ করে আছে, নিজের মতো করে বাঁচতাছে, মাইয়ার কষ্ট লাগে দেখেই তো কান্না করে, কষ্ট না লাগলে তো কান্না করতো না। সংসার সাজা গিয়া, সংসার কর, আমার জায়গায় গিয়া যা, যা সংসার কর, ফাজিল মহিলা, যত সব।
আচ্ছা দেখ, রাগারাগির দরকার নাই এসব ফালতু মহিলাদের কথা বলে লাভ নেই।
আমি ওই মহিলারে তখন বলছি আমার নিয়ে ফালতু কথা বলবেন না। ওই মহিলা বারবার করে বারবার করে একটা করে ভিডিও দেয়, মানে স্ক্রিনশট নিয়ে নিয়ে ভিডিও দেয়। ওর সমস্যা কই? তুই দেখা আমি কাবিন ব্যবসা করছি, দেখা। আমার প্রথম জামাই টান দাস যায়, আমার প্রথম জামাই টাই না আন আইন না দেখা যে শর্মিলা কাবিন ব্যবসা করছে। আমার প্রথম বিয়ের কাবিন ছিল 1 লাখ টাকা, বুঝছস? 1 লক্ষ টাকা কাবিন ছিল আমার প্রথম বিয়ের, 1 লক্ষ টাকা বিজনেস হইলো। আর ওই যে বরিশালের লিমা আফা, তুই আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড যাচাই কর, তুই যে কাবিন ব্যবসায়ী কইছস না, যাচাই কর।
আরে
ফেসবুক আমার বাপের না তো, ফেসবুক আমার বাপের না, কিন্তু আমার নিয়ে ওই মহিলার খাওন কি লেগা? মহিলা নিজে খাইতে পারে না, নিজে ভিউজ বাড়াইতে পারে না, আমার নিয়ে কথা কয় কি লেগা?
তাও এই যে ছবি দিয়ে দেখায়, মানে ভিউ উঠে লেগে ছবি ছবি দেয়, মানে ওর শরীরে ছবি দেখায়।
আর তোর তোর এত গেরা কি লেগা? ফালতু মহিলা, তুই আমার আমার ছবি লাগাস কি লেগা?
হ্যাঁ, ছবি লাগাচ্ছে, তুই নিজে
বিয়াদবের বাচ্চা বিয়াদব, তোর ফ্যামিলির শিক্ষা আছে? ফাজিলের বাচ্চা, এত সুন্দর করে কথা কস, তোর ফ্যামিলির শিক্ষা এগুলা? আমি তোর আজকে এই যে লাইভে আইলাম না, আমি স্টেপ নিয়ে লাইভে আইছি, আর কালকে আমি কোন দূর পর্যন্ত যাইতে পারি দেখিস।
13 বছর নাকি সংসার।
আর কাবিন ব্যবসায়ী বলছস না, আমার প্রাপ্য আমারে দিছে, আমারে দিয়েছে 60 লাখ কামাইছে, ওইটা কবি কেডা? ওইটা কস না কে? ওইটা কইতে পারস নাই? হ্যাঁ, ফালতু মহিলা। এখন আমার জামাই নেই, আমি বিয়া কইরা বাইরা লইছি, বিয়া ছাড়া বাইরা লই নাই গা।
আমি বলছি বরিশালে খ্যাত।
তুই যে কস আমি বিয়ার ব্যবসা করে বাইরা লইছি, তুই কি করছস? তুই তো আমারে বেচা খাইতাছস, তুই তো আমারে বেচা খাইতাছস, বিয়াদবের বাচ্চা বিয়াদব, ফাজিলের বাচ্চা। তুই লবণ মরিচ লিয়ে রেডি হইছিস না, আমি অন্য কিছু লিয়ে রেডি হইছি। পারলে তোর সাহস থাকলে, তোর সাহস থাকলে তুই আমার সামনাসামনি আয়, ফাজিলের বাচ্চা ফাজিল, বিয়াদবের বাচ্চা। একটা মানুষ যখন চুপ হয়ে যায় তার সংসার, আমার সংসার নষ্ট হয়ে যায়, তুই জানোস আমি কষ্ট পাইছি নাকি কি পাইছি আমার সংসার সম্পর্কে? যে মেয়ে সংসারের সবকিছু নিজের হাতে গড়ছে, ওই মেয়ে সংসারটা ছাইরাইছে, কম কষ্টে ছাইরায় নাই। একটা মেয়ে কম কষ্টে তার সংসার জীবন ছাড়ে না, এটা মনে রাখিস, বুঝতে পারছস? ওই সংসার জীবনে আমি নিজের জন্য কিচ্ছু করি নাই, আমি শুধু আমার সংসারটারে গুছাইছি। তোরা যে মাইসের সাপোর্ট করে করে আমার যে কস ভাইরাল হইতাইছে 3 লাখ টাকা, এই দুনিয়ায় 3 লাখ টাকা কি হয় বুঝা? 3 লাখ টাকাতে আমি কি করতে পারবো? আমার জীবন ফেরত দে।